আচ্ছা আচ্ছা, একদম সফট হবে।
একেবারে খুব সফট, অনেক সফট, একেবারে সফট, যেখানে চাপ দিবেন শুধু ওই জায়গাটা দেবে যাবে।
হ্যাঁ, ওকে।
আমাদের এখানে এখন পকেট স্প্রিংগুলো একেবারে চায়না থেকে আমাদের এইভাবেই পকেট স্প্রিংটা আসে।
তো অনেকে বলে কি ভাই ম্যাট্রেস কি লেভেল হয় কিনা, নাকি উঁচু নিচু থাকে? আমরা আসলে এখন ভাইকে এখানে শুয়ে দেখাচ্ছি।
দেখেন একেবারে কিন্তু এর পা থেকে মাথা পর্যন্ত একেবারে লেভেল। মাজায় কোমরে ব্যথা থাকে, সেই ক্ষেত্রে অর্থোপেডিক ম্যাট্রেস তাদের জন্য খুব প্রয়োজন। এক সাইড হার্ড, এক সাইড সফট, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা এক সাইডে রিবন্ডেড দিয়ে থাকি, অন্য সাইডে আমরা ফেল্ট দিয়ে থাকি, অর্থোপেডিক কটন ফেল্ট দিয়ে থাকি।
আচ্ছা হ্যাঁ, ক্ষেত্রে আপনারা মোটামুটি নিজস্ব মেশিনের মাধ্যমে একদম সরাসরি কাস্টমারের চোখের সামনে কিন্তু চাইলে আপনারা যে কোনো মুহূর্তে এসে চেক করে যার যেরকম রিকোয়ারমেন্ট আপনারা কিন্তু নিতে পারবেন।
জি, হোটেল থেকে অর্ডার আসে, অনেক বড় বড় হোটেল থেকে অর্ডার আসে, অনেকে লঞ্চের জন্য নেয়, হসপিটালের জন্য নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
সেই ক্ষেত্রে আমাদের একসাথে মানে 100 পিস ম্যাট্রেস তৈরি করতে হয়।
আচ্ছা
সেই ক্ষেত্রে আমরা হিউজ পরিমাণে মালের স্টক রাখছি। আটকানোর জন্য এই যে এলাস্টিক দেওয়া আছে, এটা আপনার ম্যাটের সাথে এইভাবে দিয়ে আটকে রাখবে, টানলেও আপনার এখান থেকে ছুটে আসে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
অনেক ভালো আছি রাকিব ভাই। আজকে আমরা আবারও চলে আসলাম আপনার ফ্যাক্টরিতে। দেখতে পাচ্ছি আপনি সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস তৈরি করে থাকেন।
জি ভাই, আমি কাস্টমার ভাইদেরকে সরাসরি লাইভ দেখা দেওয়ার জন্য আমি সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসছি, যে কারণগুলো কাস্টমার মার্কেট থেকে ম্যাট্রেস কিনে প্রতারিত হয়, যে সেই জায়গায় আমার কাস্টমার ভাই যেন প্রতারিত না হয়, সেই জন্য সরাসরি দেখাই দেবো আমরা কীভাবে আমরা এই কাস্টমার কাঙ্ক্ষিত পণ্যটি আমরা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ। তো আজকে আমরা দেখাবো মূলত কিভাবে ফ্যাক্টরিতে ম্যাট্রেস তৈরি করা হয় এবং কোন ম্যাট্রেসের প্রাইস কীরকম, সমস্ত ডিটেলস সম্পর্কে কথা বলবো। সবার আগে একটু কিং ম্যাট্রেসের একটু অ্যাড্রেসটা বলে দেন ভাইয়া।
আমাদের কিং ম্যাট্রেস ফ্যাক্টরিতে আসার লোকেশন ঢাকা, মধ্যবাড্ডা, পোস্ট অফিস গলি, মিনার মসজিদ। মিনার মসজিদ এসে কল করলে আমরা তাকে নিয়ে আসবো।
মিনার মসজিদ। আর এছাড়া তো ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি যাচ্ছে।
পুরো সারা বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি।
তো রাকিব ভাই আজকে শুরু করবেন তাহলে কি দিয়ে?
ভাই, এখানে একটা অর্থোপেডিক ম্যাট্রেস রাখা আছে, আমরা কিভাবে যে একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করি ওইটা আমরা কাস্টমার ভাইদের দেখাই দিব, যে কীভাবে একটা অর্থোপেডিক ম্যাট্রেস তৈরি করি।
ওকে, আচ্ছা হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে ভাইয়া।
কারণ অনেকের মাজায় কোমরে ব্যথা থাকে, সেই ক্ষেত্রে অর্থোপেডিক ম্যাট্রেস তাদের জন্য খুব প্রয়োজন, সেই জন্য আমরা তাদের একটা অর্থোপেডিক ম্যাট্রেস দেখাই দিব।
আচ্ছা ওকে,
এখানে আমরা একটা অর্থোপেডিক ম্যাট্রেস বানাই। এই একটা অর্থোপেডিক ম্যাট্রেসটা আমরা 3 স্তরে তৈরি করে থাকি।
আচ্ছা, তিন স্তরে ম্যাট্রেসটা তৈরি হয়।
আমরা প্রথমে আমরা দিয়ে থাকি orthopaedic cotton felt.
Cotton felt,
Cotton felt দিয়ে থাকি। এটা কিন্তু অনেক শক্ত, মানে অনেক শক্ত, যে আপনার মেরুদণ্ডকে সোজা রাখে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এরপরে আমরা দিয়ে থাকি রিবন্ডেড।
রিবন্ডেড,
দেখেন আমাদের রিবন্ডেডগুলো কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন কুসা, ফোমের কুসা দিয়ে তৈরি, একেবারে অনেক মানে অনেক ভালো কোয়ালিটি।
ওকে, হ্যাঁ,
দেখেন হার্ড, আমাদের রিবন্ডেডগুলো কিন্তু অনেক হার্ড, অনেক হার্ড।
আচ্ছা
এরপরে আমরা দিয়ে থাকি অর্থোপেডিক কটন ফেল্ট। এটা কিন্তু আমরা এই স্প্রে দিয়ে আঠা দিয়ে লাগাই থাকি।
আচ্ছা, কটন ফেল।
আমরা দেখাই দিলাম শুধু আমরা কিভাবে তৈরি করি। এটা কিন্তু আঠা দিয়ে একটার সাথে একটা, এই একটার সাথে একটা আঠা দিয়ে লাগানো হয়। তুমি একটু দেখাই দাও কীভাবে আঠা দিয়ে লাগাই।
সো এটা কিন্তু আঠা দিয়ে লাগানো হয়। সো এইভাবে যে এরকম স্প্রে আঠা থাকে, এরকম স্প্রে আঠা দিয়ে কিন্তু এটা দিলে কিন্তু লেগে যায়, দুইটা পাশ কিন্তু একসাথে কিন্তু লেগে যায়। আচ্ছা, এভাবে কিন্তু স্প্রে করা হয় দেখেন।
আচ্ছা, তো তাহলে মোটামুটি ভাইয়া স্প্রে করলে একদম এটা অনেক আঠালো হয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এখানে জি এইভাবে আমরা আঠা দিয়ে পরে আমরা এইভাবে এটার সাথে লাগিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দেন। হ্যাঁ, ওকে, ঠিক আছে।
হ্যাঁ, দেখেন আমাদের ম্যাট্রেসটা দেখেন একেবারে লেভেল, কোনো জায়গায় আঁকা বেঁকা নাই।
আচ্ছা, মানে উঁচু নিচু নয় আর কি। হ্যাঁ,
অনেকে প্রতারণা করে ম্যাট্রেসের ভিতরে ভালো কোয়ালিটির পরিবর্তে কম দামি ককশিট অথবা অন্য কিছু দিয়ে থাকে। আর এই জন্য বলি কাস্টমার ভাইদেরকে আপনারা সরাসরি কারখানায় এসে দেখে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি বানিয়ে নেবেন, ঠিক আছে।
ওকে। তো সেক্ষেত্রে ভাই অর্থোপেডিক ম্যাট্রেসের কোনটার কীরকম প্রাইস দিচ্ছেন আপনি?
আমাদের অর্থোপেডিক mattress 6 feet by 7 fit ম্যাট্রেসের দাম মাত্র 10,000 টাকা এবং সারা বাংলাদেশ delivery charge free.
5 feet বা 7 ফিট কত করে দিচ্ছেন প্রাইস?
5 ফিট বাই 7 ফিট মাত্র 9,000 টাকা।
মাত্র 9000 টাকা এবং ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি।
জি, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। এটা অনেকে চায় যে অর্থোপেডিক ম্যাট্রেস বাজেটের একটু বাইরে হয়ে যায়, যে আমাদের বাজেটের সংখ্যা কম, আমরা এই জন্য আমরা একটু কম বাজেটের মধ্যে নিতে চাই, সেই ক্ষেত্রে আমরা এটা দিয়ে থাকি।
হুম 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 হুম, আচ্ছা
এটা আমরা ওয়াটারপ্রুফ ফোম, ইপি ফোম, দেখেন এটা কিন্তু বাঁকা করা যাবে, এটা কিন্তু বাঁকা করা যাবে, এটা ককশিট, এটা বাঁকা করা যাবে এবং এক সাইড সফট, এইটা এই সাইড সফট, এটা আমরা রিবন্ডেড দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সফট থাকবে। হ্যাঁ,
এটা সফট, এই সাইড হার্ড, ঠিক আছে, এক সাইড সফট এক সাইড কম দামের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, হার্ড থাকবে। হ্যাঁ,
এটা আবার 6 ফিট বাই 7 ফিট মাত্র 7,500 টাকা। জি জি, এটা আপনার এরপরে একটা কোয়ালিটি আছে যে আপনার এক সাইড হার্ড এক সাইড সফট, ঠিক আছে।
7500 টাকা কম দামের মধ্যে। তারও একটা কোয়ালিটি আছে দেখেন।
সেই ক্ষেত্রে আমরা এক সাইডে রিবন্ডেড দিয়ে থাকি, অন্য সাইড আমরা ফেল দিয়ে থাকি, অর্থোপেডিক কটন ফেল দিয়ে থাকি, আর মাঝখানে আমরা ইপি এবং ওয়াটারপ্রুফ যে ফোমটা, ওই ফোমটা দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে। আচ্ছা, এটার 6 ফিট 7 প্রাইস কত?
এটা 6 ফিট বাই 7 ফিট প্রাইসে আসে আপনার 8,500 টাকা। জি,
8500 টাকা। আচ্ছা, তো এখন যার যেরকম বাজেট বা যার যেরকম প্রয়োজন আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন।
অনেকে বলে ভাই, অনেকে আমাদের কাছে বলে যে ভাই আমাদের বাজারের সংখ্যা কম, একটু কম দামের মধ্যে কোনটা আছে, সেক্ষেত্রে আমরা কাস্টমার ভাই দেখা দিলাম কম দামের মধ্যে কেউ যদি নিয়ে নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারেন।
তো অনেকে বলে কি ভাই ম্যাট্রেস কি লেভেল হয় কিনা, নাকি উঁচু নিচু থাকে। আমরা আসলে এখন ভাইকে এখানে শুয়ে দেখাচ্ছি।
দেখেন একেবারে কিন্তু এর পা থেকে মাথা পর্যন্ত একেবারে লেভেল, এখানে কিন্তু কোথাও কোনো আঁকা বাঁকা নাই।
আচ্ছা
যাদের মেরুদণ্ড সমস্যা আছে, তারা আপনার ব্যাক পেন আছে, তারা কিন্তু এই অর্থোপেডিক ইনশাআল্লাহ এই অর্থোপেডিক ম্যাট্রেস ব্যবহার করলে তাদের মাজা ব্যাক পেন থাকবে না ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম। সো এরপর ভাইয়া কি নিয়ে আসছেন?
এরপরে আমরা 5 স্টার কোয়ালিটি পকেট স্প্রিং, যারা 5 স্টার হোটেলে অনেক যে বাইরে ঘুরতে যায়, বিদেশে ঘুরতে যায়, তারা অনেক সময় 5 স্টার হোটেলে এমনি অনেক সফট স্প্রিং ব্যবহার করে, ঠিক আছে।
হুম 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 হুম,
সেক্ষেত্রে তাদের জন্য আমরা নিয়ে আসলাম pocket spring mattress.
Pocket spring mattress, ওকে।
Pocket spring mattress আমাদের পকেট স্প্রিংগুলো দেখেন একেবারে খুব সফট, অনেক সফট, একেবারে সফট, যেখানে চাপ দিবেন শুধু ওই জায়গাটা দেবে যাবে।
আচ্ছা আচ্ছা, একদম সফট হবে। হ্যাঁ, ওকে।
আমাদের দেখেন এখন পকেট স্প্রিংগুলো একেবারে চানা থেকে আমাদের এইভাবেই পকেট স্প্রিংটা আসে। দেখেন আমাদের পকেট স্প্রিংগুলো খুবই উন্নত মানের পকেট স্প্রিং, দেখেন একেবারে একেবারে লেভেল, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
এইখানেও দেখেন লেভেল।
আচ্ছা, এটাতে কি কি থাকছে ভাই একটু বলেন তো আমাকে।
আমাদের এটার মধ্যে থাকছে, আমরা দিয়ে থাকি কয়েক স্তরে। এখানে আমরা সর্বপ্রথম নিচে আমরা সুপার সফট ফোম দিয়ে থাকি, ফোমটা দিয়ে থাকি সুপার সফট ফোম।
ওকে, হ্যাঁ,
এর ফোমের পর আমরা স্প্রিং প্রোটেকশন দেওয়ার জন্য আমরা একটা এই গ্যাবার্ডিং কাপড় ব্যবহার করি।
ওকে
এটা অনেক মজবুত, যেহেতু আপনার এই কাপড়টা ছিঁড়ে যেতে পারে, এখানে একটা ননবেল কাপড়, এটা ছিঁড়ে যেতে পারে, এটা ছিঁড়ে জানি স্প্রিংটা বের হয়ে না আসে, এই জন্য আমরা এই কাপড়টা, শক্ত কাপড়টা দিয়ে থাকি।
ওকে।
এরপরে আমরা সেই একই সেমভাবে উপরে আবার এই গ্যাবার্ডিং কাপড়টা দিয়ে থাকি প্রোটেকশন দেওয়ার জন্য। আর তারপরে আমরা এই সুপার সফট ফোমটা দিয়ে থাকি। দেখেন আমাদের সুপার সফট ফোমটা কিন্তু মোটা একটা সুপার সফট ফোম।
হুম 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 হুম
অনেকে দুই স্তরে দুই লেয়ারে আপনার সুপার সফট ফোম দিয়ে থাকে, পাতলা পাতলা ফোম দিয়ে থাকে, সেক্ষেত্রে ফোমটা ছিঁড়ে যাওয়ার কোনো অপশন থাকে, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা,
আমাদের ফোমটা কিন্তু মোটা ফোম এবং ছিঁড়ে যাওয়ার কোনো অপশন থাকে না। এখানে আমাদের ফোমটা কিন্তু একেবারে সুপার সফট ফোমটা, এটা চেনার উপায় দেখেন, একেবারে
মানে একদম মাখনের মতো একদম পুরা।
একেবারে রুটির মতো নিয়ে যাবে, আবার ছেড়ে দেবেন, আবার সোজা আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা অনেক বছরের মানে টেকসই থাকে, আপনার সহজে নষ্ট হয়ে যায় না।
আচ্ছা ঠিক আছে ভাই। তো সেক্ষেত্রে স্প্রিং ম্যাট্রেসের কোনটার কীরকম প্রাইস দিচ্ছেন?
এটা পকেট স্প্রিং mattress 6 feet by 7 fit আমরা দিয়ে থাকি 29,500 টাকা।
29,500 টাকা।
জি। আর 5 ফিট 7 ফিট পকেট স্প্রিং আমরা দিয়ে থাকি 25,000 টাকা।
আচ্ছা, আর 5 ফিট 7 ফিট কত দিচ্ছেন?
আমরা অর্থোপেডিকের মধ্যে আমরা অনেকে চাই যে ভাই অর্থোপেডিক ম্যাট্রেসের উপর আমাদের একটু নরম করে দিবেন, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমরা 5 ইঞ্চি একটা ম্যাট্রেস তৈরি করে থাকি। দেখেন উপরে একটা ফোম দিয়ে আমরা সুপার সফট ফোম দিয়ে আমরা একটা অর্থোপেডিক তৈরি করে থাকি। এখানে দেখেন নিচে আছে আপনার ফেল্ট, ফেল্টের পরে আমরা আবার রিবন্ড দিয়ে থাকি, তারপর আমরা ফেল্ট দিয়ে থাকি, এরপরে কিন্তু আমরা এই ফোমটা দিয়ে থাকি।
আচ্ছা, নিচে ফেল আছে। হুম হুম,
আর ফোমটা কিন্তু খুব নরম, আরামদায়ক।
নরম, সুপার সফট ফোম হবে একদম।
অনেকে ভাই বলে ভাই বেশি শক্ত হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম হুম,
সেক্ষেত্রে হালকা নরম, যা আপনার ব্যবহারে কোনো আপনার স্বাস্থ্যে কোনো সমস্যা হবে না, আপনার মেরুদণ্ডে কোনো সমস্যা হবে না।
সমস্যা হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, এটা মোটামুটি শক্ত নরম দুইটাই আছে, তা আপনারা এক সময় এক এক সাইড কিন্তু চাইলে ব্যবহার করতে পারবেন।
জি জি। এটা 6 ফিট বাই 7 ফিট আপনার মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500 টাকা, 6 ফিট 7 ফিট।
জি, 6 ফিট 7 ফিট।
আর 5 ফিট 7 ফিট কত দিচ্ছেন এটা?
আর 5 ফিট 7 ফিট মাত্র আপনার 12,000 টাকা।
এরপর কি নিয়ে আসছেন ভাইয়া?
ভাই এরপর আমরা দেখাই দেবো আপনার আমাদের ম্যাট্রেস কীভাবে সেলাই করি। আসলে কি আপনি বাজার থেকে একটা ম্যাট্রেস কিনলেন, আপনার ম্যাট্রেসের মেমো হারায় যায়, আপনার কোন কোম্পানির ম্যাট্রেস কিনলেন এটা একটা প্রমাণ থাকে না।
হ্যাঁ, হুম হুম
আর গ্যারান্টি ওয়ারেন্টি একটাই থাকে, আমাদের ম্যাট্রেসের রিপ্লেস গ্যারান্টি থাকে। সেই ক্ষেত্রে আমরা যদি আপনার কোন কোম্পানি থেকে কিনেছেন এটা যদি আপনার কোম্পানির কোনো লেভেল না থাকে, সেক্ষেত্রে আপনি ওই কোম্পানির কাছ থেকে আপনি রিটার্ন করতে পারবেন না। আমাদের কোম্পানির লেভেল থাকে, এখানে দেখেন কিং ম্যাট্রেস লেখা আছে, কিং ম্যাট্রেস লেখা আছে, আমাদের ঠিকানা দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে।
হুম হুম হুম
লেভেল দেখে আপনি ম্যাট্রেস কিনবেন, তাহলে আপনি প্রতারিত হবেন না।
হুম হুম হুম।
লেভেল দেখে ম্যাট্রেস কিনলে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো সেক্ষেত্রে আপনারা মোটামুটি নিজস্ব মেশিনের মাধ্যমে একদম সরাসরি কাস্টমারের চোখের সামনে কিন্তু চাইলে আপনারা যে কোনো মুহূর্তে এসে চেক করে যার যেরকম রিকোয়ারমেন্ট আপনারা কিন্তু নিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন।
জি, আমাদের মেয়েটার সেলাইগুলো দেখেন একেবারে খুব লক সেলাই। আমাদের সেলাইটা হচ্ছে লক সেলাই, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ছুটে যাওয়ার কোনো অপশন থাকে না। অনেকে আপনার চেন সেলাই থাকে, একটা সুতা বা বের হয়ে থাকলে টান দিলে পুরো সুতো সেলাইটা খুলে যায়।
হুম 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 হুম।
আমাদের এখানে সেলাইটা খোলার কোনো অপশন থাকে না, লক লক সেলাই থাকে এটা।
আচ্ছা, ভাই এরপর দেখতে পাচ্ছি এখানে হিউজ পরিমাণে ম্যাট্রেসের আপনি স্টক রাখছেন।
জি ভাই, কারণ গেলে আমাদের অনেক সময় হোটেল থেকে অর্ডার আসে, অনেক বড় বড় হোটেল থেকে অর্ডার আসে, অনেকে লঞ্চের জন্য নেয়, হসপিটালের জন্য নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
সেই ক্ষেত্রে আমাদের একসাথে 100 পিস ম্যাট্রেস তৈরি করতে হয়।
হুম হুম হুম,
সেই ক্ষেত্রে 100 পিস ম্যাট্রেস বানানোর মতন ক্যাপাসিটি আমাদের থাকতে হয়।
আচ্ছা আচ্ছা
অনেক অনেক সময় 10 পিস ম্যাট্রেস অর্ডার দিলে আপনার 10 পিস ম্যাট্রেস বানানোর মতো ক্যাপাসিটি থাকে না।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমরা হিউজ পরিমাণে মালের স্টক রাখছি, যে কোনো আপনার যে কোনো সময় যদি আপনাদের অনেক অর্ডার হইলে আমরা দিতে পারি।
মানে আপনাদের আসলে 100 পিস 200 পিস যাই লাগুক না কেন ভাইয়ার এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে দেখেন স্টক আছে।
যা হয় যে কাস্টমার ভাইদের, জি
তা আপনারা জাস্ট ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করেন, ফোন করলে কিন্তু ভাই একদম সব জায়গায় কিন্তু হোম ডেলিভারি দিতে পারবে। আচ্ছা
যে আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, এখানে আরও স্টক আছে দেখেন।
এখানে দেখেন
সো এখানে সামনে পিছনে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু রিবন্ডেড ফেল, কটন ফেল যা যা দরকার ম্যাট্রেস বানানোর জন্য সবই কিন্তু পর্যাপ্ত পরিমাণে মজুদ আছে।
পর্যাপ্ত পরিমাণে আমাদের ইয়ে আছে, ফিল্ড আছে, সব অনেক কটন ফেব্রিক্স দিয়ে ম্যাট্রেস টপার, যা এখন পর্যন্ত কেউ আনে না, আমরা সর্বপ্রথম নিয়ে আসছি কটন ফেব্রিক্স দিয়ে ম্যাট্রেস টপার।
আচ্ছা আচ্ছা,
অনেকে আপনার ম্যাট্রেসের কাপড় সেম কাপড় দিয়ে আমরা টপার তৈরি করে থাকি।
হুম হুম
ম্যাট্রেসের কাপড়টা অনেক সময় আপনার পিছলে থাকে, বিছানা থেকে সরে যায়, সেক্ষেত্রে আমরা কটন ফেব্রিক্স দিয়ে আমরা ম্যাট্রেস টপার বানিয়ে থাকি।
হুম হুম
দেখেন আমাদের টপারগুলো দেখেন,
হুম, দেখা দেন তো ভাই আসলে কিরকম দেখতে।
অনেক সুন্দর টপার।
ওকে, সো ম্যাট্রেস টপার যারা কিনে চাচ্ছেন আপনারা কিন্তু চাইলে ম্যাট্রেস টপার নিতে পারবেন।
আমাদের ম্যাট্রেস টপারগুলো কিন্তু দেখেন অনেক মোটা, দেখেন অনেক মোটা, ঠিক আছে, অনেক মোটা, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে।
এবং সেলাইগুলো কিন্তু খুব সুন্দর, আপনার ডিজিটাল মেশিন দিয়ে আমাদের এই টপারগুলো সেলাই করা।
আচ্ছা, এগুলো আটকাবো কীভাবে ভাই?
এটা আটকানোর জন্য এই যে এলাস্টিক দেওয়া আছে, এটা আপনার ম্যাটের সাথে এইভাবে দিয়ে আটকে রাখবেন।
আচ্ছা,
এখানে দেখেন আমাদের চারোকোনায় এইভাবে লাগানো আছে, এটা আপনি দেখবেন এটা ছুটে আসে না, মানে টানলেও আপনার এখান থেকে ছুটে আসে না।
ওকে, চার পার্টে চারটা আছে। আচ্ছা
এবং আমাদের এই টপারগুলো কিন্তু আপনার কটন ফেব্রিক্স দিয়ে তৈরি, কটন ফেব্রিক্স দিয়ে তৈরি এবং 20 আউন্স ফাইবার, ভিতরে 20 আউন্স ফাইবার দিয়ে তৈরি এবং অনেক মোটা, অনেক মোটা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
কিন্তু আপনি দেখেন এটা আপনার অনেকে ম্যাট্রেস ছাড়া ফ্লোরিং করলে আপনার ফ্লোরিংয়ে শুইতে পারবে। আমাদের এটা 6 ফিট বাই 7 ফিটের ম্যাট্রেস টপারের দাম আসবে মাত্র 3000 টাকা।
আচ্ছা, মাত্র 3000 টাকা।
জি, কেউ যদি আপনার ভাই ম্যাট্রেস ছাড়া করে সিঙ্গেল নিতে চায়, সেই ক্ষেত্রে সিঙ্গেল নিতে পারবে, যে তার বাসায় ম্যাট্রেস আছে একটা টপারের দরকার, সেই ক্ষেত্রে আমরা সিঙ্গেল টপার নিতে পারবে এবং টপারটা তার বাসায় হোম ডেলিভারি পৌঁছে যাবে।
আচ্ছা, মাত্র। তো রাকিব ভাই, আজকে আমরা ভিডিও করলাম সরাসরি আপনার কারখানা থেকে, তা আপনার কারখানার একটু অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আমাদের কারখানা আসার লোকেশন আবার বলে দিই, ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, মিনার মসজিদ এসে কল করলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো।
হুম হুম হুম, আচ্ছা, এছাড়া ভিডিও স্ক্রিনে নাম্বার রয়েছে, আপনারা অবশ্যই নাম্বারে ফোন করবেন। ঢাকা সহ বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্টগুলো নেওয়ার অপশন আছে। আর এখানে কিন্তু দেখেন হিউজ পরিমাণে স্টক আছে, আপনার 100 পিস 200 পিস বা যাই লাগুক না কেন বাইরে কিন্তু মোটামুটি একটা সময় দিলে কিন্তু খুব দ্রুত কিন্তু আপনাদেরকে তৈরি করে দিবে।